প্রভুপাদ বলছেন যে স্বামী স্ত্রী ঝগড়া করে না, তাহলে তারা স্বামী স্ত্রীও নয়। ভালোবাসার আরেকটি লক্ষণ হচ্ছে ঝগড়া। বলছে আওয়াজ হবে, তারপরে জল পড়বে, তারপরে শান্ত হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে ভালোবাসার লক্ষণ। কিন্তু বৈদিক সংস্কৃতি অনুযায়ী এই ঝগড়ার আওয়াজটা চারটে দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকতো, কিন্তু এখন সেটা নয়। এখন এই আওয়াজটা অনেক তীব্র হয়ে গেছে। তো বলা হচ্ছে, আমরা মজা করে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, বিবাহের আগে ছেলেরা খুব কথা বলে আর মেয়েরা শুনতে থাকে, তারা ভাবে আমারও সময় আসবে। তারপরে বিবাহ হয়ে যায়, তো বিবাহের পরে যে রোলটা ওটা বদলে যায়, তখন স্ত্রীরা বলতে থাকে আর স্বামীরা শুনতে থাকে। শ্রবণ কীর্তন সব জায়গাতে রয়েছে। কয়েক বছর পরে স্বামী স্ত্রী দুজনেই বলে আর প্রতিবেশীরা শোনে। আর কিছুদিন পরে স্বামী স্ত্রী দুজনে বলে আর কোর্টে জাজ শ্রবণ করে। এটা হচ্ছে কলিযুগের ঝগড়া। তার কারণটা কি? কারণ কলিযুগে আমাদের সহনশীলতা নেই। কে একসঙ্গে থাকতে পারে? যে সহে সে রহে। সহ্য করতে শিখতে হবে। এই সম্পর্ক ধরে রাখার সব থেকে বড় যোগ্যতা হচ্ছে সহনশীলতা। তাই আদর্শ গৃহস্থ জীবন যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে একে অপরকে ভালোবাসার আগে অন্ততপক্ষে একে অপরকে সহ্য করা শিখতে হবে। আমাদেরকে জানতে হবে যে কোনো ব্যক্তি খারাপ বা ভালো নয়, প্রত্যেকটি ব্যক্তি হচ্ছে এক একটা বিশেষ ব্যক্তিত্ব এবং তাদের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তো যখন আমরা একে অপরকে সেভাবে বুঝতে পারবো, তখন আমরা একে অপরকে সহ্য করার শিক্ষা লাভ করব। আর এই সহ্য করাটাই হচ্ছে ভালোবাসার একটি লক্ষণ। যাকে আমরা ভালোবাসি তাকে আমরা সহ্য করি। মা বাচ্চাকে কত ভালোবাসে সেই জন্যই না সহ্য করে, কি না করে বাচ্চারা, কিন্তু তা সত্ত্বেও মা কি বাচ্চাদেরকে পরিত্যাগ করে? সহ্য করে। কেন? এটা হচ্ছে ভালোবাসার একটি লক্ষণ। তাই আমরা যদি এই পারিবারিক জীবনে ভালোবাসার একটা পরিবেশ নিয়ে আসতে চাই, তাহলে মহাপ্রভুর যে শিক্ষা, তৃণাদপি সুনীচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি, এই সিদ্ধান্তকেও আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। খালি শ্লোক বললে তো হবে না, ভক্তি জীবনটা হচ্ছে জ্ঞানের প্রয়োগ। তাই মহাপ্রভু শেখাচ্ছেন যে কিভাবে আমরা আদর্শ গৃহস্থ হতে পারি। কলিযুগে কোনো কিছু আদর্শ হওয়া খুব কঠিন। একবার প্রভুপাদ বলছেন একজন ভক্তকে যে আদর্শ ব্রহ্মচারী হওয়া খুব কঠিন আর আদর্শ গৃহস্থ হওয়া অসম্ভব। বোঝা যাচ্ছে? তাই কোনো কিছু আদর্শ হওয়া কলিযুগে বিশেষ কঠিন কাজ, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব।